একটা ফুটপাতে বসে আছেন এক অদ্ভুত চেহারার লোক। মাথায় তার লাল ক্যাপ, এক হাতে বেলুন আর এক হাতে চায়ের কাপ, মুখ বিষণ্ণতায় ভরা। লোকটি নিজে নিজে বলছেন।
একদিন ছিলাম আমেরিকার প্রেসিডেন্ট, এখন বেলুন বেচি ঢাকায়। জীবনটাই ট্রাম্প কার্ড মেরে দিল।
তারপর কিছুক্ষণ পর তার সামনে একজন ছোট বাচ্চা আসে। বাচ্চাটি তাকে জিজ্ঞেস করে, চাচা, এই লাল বেলুনটি কত? লোকটি বলে, এটা শুধু বেলুন না, এটা হোয়াইট হাউসের স্মৃতি, মাত্র বিশ টাকা। বাচ্চাটি বলে, চাচা, আপনাকে তো ট্রাম্পের মতো দেখায়। লোকটি বলে, হ্যাঁ, আমি ট্রাম্প, কিন্তু এখন কেউ চিনে না। তারপর রাতে একটা ছোট্ট চায়ের দোকানে ট্রাম্প একা বসে থাকে। দোকানদার তাকে জিজ্ঞেস করে, স্যার, আপনি আগে কোথায় ছিলেন? ট্রাম্প চায়ে চুমুক দিয়ে বলে, আগে ছিলাম হোয়াইট হাউসে, এখন চা হাউসে। জীবন কি না করায়। তারপর ট্রাম্প ইন্টারনেট ক্যাফে গিয়ে তার পুরনো টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করতে চায়, কিন্তু টুইটার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেয়া হয়। তাই ডোনাল্ড ট্রাম্পের মন খারাপ হয়ে সে পাগলের মতো রাস্তা দিয়ে হাঁটাচলা করতে থাকে। গাইস, ডোনাল্ড ট্রাম্পের জন্য কি আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন না?